অর্থহীন একটা ম্যাচ পাকিস্তান আয়ারল্যান্ডের মধ্যে। এই দুটো দলই সুপার এইটে ওঠার লড়াই থেকে ছিটকে গেছে। ম্যাচটা যে হলো সেটা শুধুমাত্র সূচির বাধ্যবাধকতা পূরণের জন্য, কোনো ইন্টারেস্ট আসলে এই ম্যাচ নিয়ে কারোই ছিল না টুর্নামেন্টের কনটেক্সটে। কিন্তু পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে একটা ব্যাপার ছিল, টুর্নামেন্টের শেষটা অন্ততপক্ষে তারা যেন কিছুটা মাথা উঁচু করে করতে পারে, সুপার এইটে উঠতে পারেনি, অন্তত একটা জয় নিয়ে যেন শেষ করতে পারে। সেই জয়টা তারা পেয়েছে এবং সেটা পাকিস্তান সুলভ জয়। ম্যাচটাকে ইন্টারেস্টিং করে তোলার সকল বন্দোবস্ত করে জেতা ম্যাচটা হেরে যাওয়ার আয়োজন করে শেষে আবার তারা জিতে গিয়েছে। আয়ারল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের এই তিন রানের জয় আপনি টার্নিং পয়েন্ট আসলে কোনটাকে বলবেন? প্রথমত ম্যাচের শুরুতেই টস জিতেছেন বাবর আজম, সেটা খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই ফ্লোরিডায় তো গত কিছুদিন ধরে বৃষ্টি টিষ্টির কারণে খেলাটালাই হচ্ছে না। ইনফ্যাক্ট হচ্ছে কি ওই যে যুক্তরাষ্ট্রের ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়াতেই তো পাকিস্তানের সুপার এইটে খেলার সম্ভাবনাটা একেবারেই শেষ হয়ে গেল। তা না হলে এই ম্যাচটা পাকিস্তানের সামনে একটা ইকুয়েশন থাকতো। এই টসে জিতে তাই যখন হচ্ছে বাবর আজম বোলিংয়ের সিদ্ধান্ত নিলেন, ওইটা খুব ভাইটাল ছিল এবং তার বোলাররা রেসপন্ড করেছেন দুর্দান্তভাবে। আয়ারল্যান্ডের শুরুতেই পাওয়ার প্লে ছয় ওভারে বত্রিশ রানে পাঁচ উইকেট চলে গেছে। ইনফ্যাক্ট প্রথম ওভারটাতেই শাহিন শাহ আফ্রিদি দুটো উইকেট তুলে নিয়েছেন, তিনি পাওয়ার প্লেতে আরও একটা উইকেট তুলে নিয়েছেন, মোহাম্মদ আমিরও দুটো উইকেট নিয়েছেন। ফলে বত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে আয়ারল্যান্ড শুরুতেই ব্যাকফুটে পড়ে যায়। আর সেভেন্থ ওভারে বোলিংয়ে এসে হারিস রউফ যখন উইকেট তুলে নিলেন না, তখন বত্রিশ রানে তাদের পড়ে গেল হচ্ছে গিয়ে ছয় উইকেট। এইখান থেকে তারা যে একশো ছয় পর্যন্ত যেতে পেরেছে সেটাই তো বেশি। একশো ছয় পর্যন্ত তারা যেতে পারলো কিভাবে? ওই জায়গাটাতে একটা চুয়াল্লিশ রানের পার্টনারশিপ হলো এবং লাস্ট উইকেটে গিয়ে আবার একটা আনবিটেন ছাব্বিশ রানের পার্টনারশিপ হলো, তাতে করে একশো ছয় রানে চলে গেল। কিন্তু একশো ছয় রান করে কি আর ওইরকম লড়াইটা হবে? লড়াইটা জমিয়ে আয়ারল্যান্ডের বোলাররা না জমিয়ে যত রান তুলেছেন, পাকিস্তানের ব্যাটসম্যানরাও সেই জায়গাটা নিজেদের কন্ট্রিবিউশনটা আসলে কম রাখেননি। কারণ ধরেন পাওয়ার প্লের মধ্যে তারা দুটো উইকেট হারিয়েছে, দুই ওপেনার ওই সিয়াম আইয়ুব আর মোহাম্মদ রিজওয়ানের, কিন্তু তারপরে তো কমফোর্টেবলি চল্লিশ রানে তারা দুই উইকেটে ছিল। ইনফ্যাক্ট তারা যখন হচ্ছে ওই যে নাইন্থ ওভারে যায় তখনও তো বান্ন রান দুই উইকেট, একশো ছয় রানের টার্গেটটা তো অত বড় টার্গেট না। সেইখান থেকে তারা তিন ওভারে চারটা উইকেট হারিয়ে দশ রানের মধ্যে বান্ন দুই উইকেট থেকে বাষট্টি হয়ে গেল ছয় wicket. All of a sudden দেখা গেল যে শেষ চুয়ান্ন বলে তাদের পঁয়তাল্লিশ রান লাগবে, হাতে আছে মাত্র চার উইকেট এবং তার আগের দশ রানের মধ্যে তারা চার উইকেট হারিয়েছে। পাকিস্তান সুলভ ম্যাচটা ইন্টারেস্টিং হয়ে উঠলো। কিন্তু ওইখানে একটা পার্টনারশিপ হলো, বাবর আজম এক সাইড থেকে ছিলেন, এক সাইড থেকে তার ওই কামনেসটা ছিল এবং তিনি আব্বাস আফ্রিদির সঙ্গে একটা জুটি গড়লেন। আব্বাস আফ্রিদি মাঝখানে একটা যে ছক্কা মারলেন তাতে ম্যাচটা অনেক ইজি হয়ে যায়। তবে ম্যাচটা তিনি শেষ করতে পারেননি। তিনি যখন আউট হলেন তারপরে আবার এসে শাহিন শাহ আফ্রিদি দুইটা ছক্কা মেরে বারো বলে বারো রান লাগে দুইটা ছক্কা মেরে তিনি খেলা শেষ করে দিলেন। মানে ওই ওভারে আর কি দুটো ছক্কা মারলেন তিনি। বাবর আজম এক সাইডে তার মতো করে ইনিংস অ্যাঙ্কর করে চৌত্রিশ বলে বত্রিশ রান করে তিনি আসলে not out ছিলেন। তার জন্য একেবারে আইডিয়াল ম্যাচ আসলে এইটা ছিল।
পাকিস্তানের ক্যাপ্টেন এরকম একটা ডিজাস্টার্স তাদের ক্যাম্পেইন গেল, সেইখানে লাস্ট ম্যাচটাতে অন্ততপক্ষে দলকে জিতিয়েছেন, শেষ পর্যন্ত ক্রিজে থেকেছেন, সেই তৃপ্তিটা আসলে বাবর আজমের থাকবেই। তাহলে পাকিস্তান যে যে অর্থহীন একটা ম্যাচকে ইন্টারেস্টিং করে তুললো এবং শেষ পর্যন্ত গিয়ে জিতে গেল, সেই ম্যাচে আসলে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? আমার কাছে মনে হয় ইন্টারেস্টিং করার আগেই টার্নিং পয়েন্ট ঘটে গেছে। সেটার থেকে দুইটা জিনিস, একটা হচ্ছে গিয়ে টস জয় পাকিস্তানের এবং টস জয়ের পরে প্রথম পাওয়ার প্লেতে তাদের যে বোলিং, শাহিন শাহ আফ্রিদি এবং মোহাম্মদ আমিরের বোলিং, ওইটাই আসলে ম্যাচটা ডিসাইড করে দিয়েছে। শুরুতেই পিছিয়ে পড়া আয়ারল্যান্ড তারপর পুরোটা সময় জুড়ে পাকিস্তানের পিছু পিছু দৌড়েছে, মানে ম্যাচটা পাকিস্তানের সঙ্গে তাল মেলানোর চেষ্টা করেছে। মাঝখানে পাকিস্তানের ব্যাটসম্যানদের ওই ব্যর্থতাতে তারা একটুখানি সুযোগও পেয়েছিল, কিন্তু আলটিমেটলি গিয়ে ওইটা আর তারা ক্যাচ আপ করতে পারেনি। ওই শুরুতে পিছিয়ে পড়াটাই বা পাকিস্তানের শুরুতে যে এগিয়ে যাওয়াটাই, সেটাই আমার কাছে পাকিস্তানের এই সান্ত্বনাসূচক জয়ের টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?